রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শারীরিকভাবে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাষ্ট্রীয়ভাবে তাকে ভিভিআইপি হিসেবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আজ মঙ্গলবার সকালে। এরপর থেকে এভারকেয়ার হাসপাতালে তার নিরাপত্তায় স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর সদস্যরা কাজ করতে শুরু করেছে। মঙ্গলবার সকালে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকের পর প্রেস ব্রিফিংয়ে সরকারের এ সিদ্ধান্ত জানান উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি বলেন, বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি তথা ভিভিআইপি হিসেবে এ ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এখন প্রশ্ন উঠছে, তারেক রহমানও কি এই নিরাপত্তা পাবেন কিনা, অর্থাৎ দেশে ফিরলে তিনিও এসএসএফ সুবিধা পাবেন কিনা। এ নিয়ে বিএনপির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বিবিসি বাংলার সাথে এক সাক্ষাতে জানিয়েছেন, তারেক রহমানের দেশে ফেরার পর তার নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে এসএসএফ সুবিধা দেওয়ার একটি প্রস্তাব সরকারকে দেওয়ার পরিকল্পনা তাদের আছে। যদিও তারেক রহমান ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন, তার দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয়। এরপরই নিরাপত্তার বিষয়টি সামনে এসেছে। তবে এসএসএফের অধ্যাদেশ অনুযায়ী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিকে শারীরিক নিরাপত্তা দেওয়ার বিষয়টি বলা আছে। ওই একই অধ্যাদেশে ভিভিআইপি মানে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান ছাড়া বিদেশি রাষ্ট্র ও সরকার প্রধান কিংবা সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষিত অন্য যে কোনো ব্যক্তির কথা বলা হয়েছে। কিন্তু বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের দাবি, রাষ্ট্র বা সরকার ঘোষিত ভিভিআইপি হিসেবে খালেদা জিয়ার জন্য যে নিরাপত্তা ব্যবস্থা থাকবে সেটি তার পরিবারের সদস্যদের জন্য প্রযোজ্য হওয়ার কথা। বাংলাদেশের তিন ধরনের বিশেষ ব্যক্তি আছেন, ভিভিআইপি, ভিআইপি ও সিআইপি। এর মাধ্যমে ভিভিআইপি ও ভিআইপি নির্ধারণ করা হয় রাষ্ট্রীয় বিবেচনায়, আর সিআইপি নির্বাচন করে জাতীয় রাজস্ব বোর্ড। দেশের প্রধান দুই ভিভিআইপি হলেন প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী। তাদের নিরাপত্তায় বিশেষভাবে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট আর স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ কাজ করে থাকে। এছাড়া রাষ্ট্র কাউকে ভিআইপি ঘোষণা করলে তার ক্ষেত্রেও নিরাপত্তা দেয় এসএসএফ। এসএসএফকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার বা নিরাপত্তা রক্ষায় প্রয়োজনে গুলি চালানোর মতো ক্ষমতা দেওয়া হয়েছে। তবে তারেক রহমানের এসএসএফের নিরাপত্তা নিয়ে এমন কোনো সিদ্ধান্ত নেয়নি সরকার। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তারেক রহমানের দেশে নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকি নেই। তারেক রহমানকে প্রয়োজনে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন।
Multimedia desk, Amar Desh.